খুব সুন্দর একটা মুভি দেখে শুতে যাচ্ছিলাম, মিস্ট, নেটফ্লিক্সে ছিল। সেখানে ধর্মীয় ফ্যানাটিজম একটা জায়গায় দেখলাম, যেটা আমার মনকে খুব ডিস্টার্ব করেছে। তো ওইটা দেখার পর একটু মাইন্ড ফ্রেশ করার জন্য আমি একটু সার্ফিং করছিলাম। এলো ওই জুতি জুতি জুতো খেয়ে খেয়ে যুক্তি। কেন বলছি এই নচ্ছার মহিলাকে এইভাবে কেন বলছি, শোনো পুরো ভিডিওটা, পুরোটাই শুনবে, নাহলে রাত দুপুরবেলা আমি ভিডিও করতে আসতাম না। আমি ঠিক সেভাবে ভিডিওর পেছনে দৌড়ই না, তোমরা জানো, এবং ভদ্রভাবে ভিডিও করি, যার জন্যে কিছু ভদ্রলোক দেখে, খুব একটা ভিউ হয় না, কিন্তু তাতে আমি স্যাটিসফাইড। কারণ এই যুক্তির মতো নোংরামো করে ওয়াইফাই এর টাকা রোজগার করে, এই তো একটা চোর, এ চোর। কারণ এ কেন বলছি কথাগুলোর কারণ আছে, কারণ কোথায় খেতে গিয়ে ওয়াইফাই চুরি করে এনেছিল, তাই না? আজকে টিনার বাবা মা তফাৎ আলাদা আছে, ঠিক চোখ মুখটা এরকম বিকৃত করে টিনার বাবা মা পারে কি করে না, এইসব না করলে না, এই ন্যাংটা মোটা বুড়ো বয়সে এই মেয়ে ছেলে যদি না করে ওর বিয়ে হয় না। কারণ ও ঠিক যেরকম অসভ্য না, ঠিক সেই রকম অসভ্য দর্শক ওর, ঠিক সেই রকম ওর অসভ্য রেটের দর্শক। কারণ ও যে ভিডিও গালিগালাজ বেশি করে সেই ভিডিও একটি অসভ্য মহিলা লেখে যে হাইপ দিলাম, বুঝতে পারছো? এ বরাবর প্রথম দিন থেকে আমাকে তো অকথ্য হতে বলেছে, সেবার দাও, তার কর্মফল পাবে এবং পেয়েও গেছে কিছুটা। কিন্তু একটা জিনিস দেখো, টিনা আজকে চেঁচামেচি করে ব্লগ করেছে, ওটা ব্লগের জন্যই ও করেছে। আমি তোমাদের বলেছি না, তা যার যেরকম মানে বুদ্ধিতে কুলোয়, কেউ সুন্দর করে এখানে কমেন্ট্রি করে, টিনা ওইটাই জানে যে ওইভাবেই, মানে ওই যে খালি জায়গাটা, ওইভাবে খালি মানে কোন জায়গাটা, ধরো প্যান্ডেল দেখাচ্ছে, চুপচাপ ক্যামেরাটাকে জুম করে নিয়ে গেলে বোরিং লাগবে তো, কেউ ওখানে মিউজিক চালিয়ে দেয়, ব্যাকগ্রাউন্ড মিউজিক, কেউ কোনোভাবে কমেন্ট্রি করে এই দেখো এই হয়েছে ওই হয়েছে, টিনা একটু হই হুল্লোড় করলো। সে টিনাকে মানে ইতর অসভ্য লোফার যা কিছু বলছে তো বলছেই, প্লাস কি বলছে শোনো, কত বড় ইতর অসভ্য এবং নোংরা বজ্জাত এই মহিলা। রাত দুপুরবেলা আমি বলতে বাধ্য হচ্ছি, বলতে এলাম, আমার শরীরটা খারাপ, ভাল লাগছে না, কিন্তু এই ভিডিওটা দেখার পর মানে এই বিষাক্ত মহিলা, প্রচন্ড বিষাক্ত মহিলা, সমাজের পক্ষে ওয়াইটির পক্ষে বিষাক্ত এই মহিলা বলছে টিনা ওইভাবে চিৎকার করে কেন ব্লক করেছে, পুরুষ আকৃষ্ট করছে, কারণ টিনার রক্তের দোষ আছে, রক্তে পুরুষ আকৃষ্ট করার দোষ আছে। অ্যাকচুয়ালি এই জিনিসগুলো খুব ভালো করে চেনে, কারণ রক্তের দোষটা ওর আছে তো, ও রক্তের দোষগুলো খুব ভালো করে চেনে, বুঝতে পারছো? সমালোচনা করার ভঙ্গি দেখো, সমালোচনা করার ভঙ্গি দেখো, টিনার রক্তের দোষ আছে, যার জন্য টিনা চিৎকার করে বলে পুরুষ আকৃষ্ট করে, টিনা ব্লক করছে, পুরুষ আকৃষ্ট করে মানে টিনাকে বেশ্যাতে পরিণত করে দিয়েছে, বুঝতে পারছো? টিনা ওর পেছনে, ওর ওই নোংরা পেছনটায় কি বাঁশ ঢুকিয়ে এসছে? তুই একজনকে কন্টেন্ট ক্রিয়েটার করছিস, কন্টেন্ট করছিস, অসভ্য মহিলা, এইভাবে তোর হাঁটুর বয়সী একটি মেয়েকে বলে কেউ? তোর পরিবারে বোধহয় এইরকম ভাবেই কথাবার্তা চলে, এবং এইরকম ভাবে বলে পয়সা রোজগার করে তোকে গিলতে হয়। মানে ভগবানের বিচার করবেন। এই যেভাবে ও আমাকেও এর আগে বহুবার বলেছে, হা দিয়ে গাল দিয়েছে, তার বিচার হয়েছে, দেখেছো পেছনে দুটো পরপর করে ঢুকেছে, এবং একটা বিয়েও নাকি ভেঙে গেছে, এটাও শুনেছি। কারণ প্রচন্ড রাগ না হলে আমি এরকম ভিডিও করি না। শুধু তাই নয়, টিনার মা, আমি কখনো করিনি এরকম ভিডিও, ফার্স্ট টাইম করছি। অত্যন্ত রাত এখন, বোধহয় তিনটে তিনটে হয়ে গেছে।
টিনার বাবা মার মধ্যে প্রবলেম হচ্ছে ওরা পরকীয়া করেনি, কারণ এই পরকীয়া ছাড়া কিছু জানে না। বড্ড কদাকার তো, এর চেহারাটা কদাকার এবং এর মনটা কদাকার, মানসিকভাবে এ কদাকার। এর কদর্যতা এর রক্তে আছে এবং এর মুখে আছে এবং এর মনে আছে। এর রক্তটাই যেরকম টিনাকে বলছে না, টিনার রক্তে আছে। একবার ভাবলাম জানো, আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, টিনা জাস্ট একটা কন্টেন্ট, আমি আমি জাস্ট এটাকে ইগনোর করে যাই, ভুল করে দেখে ফেলেছি। এসছে নিউজ ফিডে অ্যাকচুয়ালি ওই ইয়ে একটা ইয়ে মিস্ট বলে একটা মুভি আছে নেটফ্লিক্সে, দেখো, প্রচন্ড একটা টেরিফাইং মুভি। ওইটা দেখার পর মাইন্ড ফ্রেশ করে একটু জাস্ট সার্ফিং করে শুতে যাব, সেই জন্য এসছি। দেখছিলাম ফট করে ভিডিও এলো, সাজ্জামে দেখি না, কেউ হাইপ টাইপ দিয়েছে বোধহয়। এর মতো নোংরা দু চারটে তো আছেই, এর মতো নোংরাগুলোই তো এর ভিডিও যায়, কারণ ঠিক এই কথাগুলোও বলেছে যে টিনার মতো নছল্লা নোংরা যারা, তারা টিনার ভিডিও দেখে। এ তো দু বছর ধরে বলে যাচ্ছে, এর তো কন্ট্রোভার্সি করার কোনো যোগ্যতা নেই। আচ্ছা, বর্তমানে মিসেস বাঙালিয়ানা টিনার কমেন্ট বক্সে একটুখানি টিনাকে প্রোটেক্ট করছেন, মানে টিনাকে যারা খারাপ কথা বলে তাদের জবাব দিচ্ছেন। সুতরাং আজকে টিনার কমেন্ট মানে মিসেস বাঙালিয়ানাকে ধরেছে, মিসেস বাঙালিয়ানাকে অসভ্য ইতর নোংরা মেয়ে ছেলে, একদম আরো কি কি সব বললো, গাছেরও খাবে তলারও কুড়োবে, এই সমস্ত বলে অ্যাটাক করছে। একটা জিনিস দেখো, বাচ্চার বাবা মুখে লাথি মেরেছে, দোগলা বলেছে, প্লাস আরো কি কি পাছাটা আরো কি কি সব বলেছে, এবং বলেছে এই তোর কান মুলে দিলাম, খবরদার আমার ছেলে এবং পরিবারের লোকেদের ফটো লাগাবি না। ওদের পরিবারের ফটো লাগিয়ে লাগিয়ে বহু কামিয়েছে, বুঝতে পারছো? এবং সমস্ত অবাস্তব জিনিসগুলোকে সাপোর্ট করেছে। আজকে একটা জায়গায় কেউ একটা লিখেছে, একটা বাজে কমেন্ট করেছে, কিন্তু কমেন্টটার তো কারণ আছে না, সমস্ত কমেন্টের কারণ আছে, কমেন্টটা আমি সাপোর্ট করছি না। একটা জায়গায় লিখেছে যে ওই বাচ্চার বাবার সম্বন্ধে লিখেছে যে বাচ্চার বাবার মা, দাঁড়াও, বাচ্চার বাবার ঠাকুমা অ্যাকচুয়ালি, মানে ওই ব্লগারের মা ছেলের বউ সেজে ঘুরে বেড়াচ্ছে, কথাটা প্রচন্ড অফেন্সিভ, কিন্তু ওয়াইটিতে মা বা ভাই বোন তো কেউ মানে না, এ নিজে মানে, এ নিজে মানে। আচ্ছা, এই কমেন্টটা করেছে বলে কিরকম অসভ্যতা করছে দেখো, এ সমাজের পক্ষে কতটা ক্ষতিকর, ওয়াইটির পক্ষে কতটা ক্ষতিকর, মানে সোশ্যাল ক্রিয়েটার হিসেবে কতটা কুসংস্কার ছড়াচ্ছে দেখো। বলছে যে এই কমেন্টটা করেছে যে তা এ তাদের জন্যেই, মানে তার জন্যেই এত প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে। কত বড় মূর্খ গো, কত বড় মূর্খ। প্রাকৃতিক দুর্যোগ হয় আবহাওয়ায়, প্রকৃতিতে যে মানে কত বড় মূর্খ। এ শুধু এই বেনারসের বাইজি, মুখ দিয়ে লালা পড়ছে, পেছন দিয়ে লালা পড়ছে, তারপরে রক্তে পুরুষ পুরুষ ডাকার জন্য রক্তের দোষ আছে, এই সমস্ত নোংরামো ছাড়াই কিচ্ছু জানেন না। এ বড্ড কদাকার তো, তাই জায়গায় গিয়ে বসতে পারেনি। এ একবারে জায়গার জিনিস, এবং ওই জায়গার মানে কি বলবো, বলছে যে মানে ওই জায়গার ওর বড় আশা রয়েছে, বড্ড আশা ওইখানে গিয়ে বসা, কিন্তু এত কদাকার যে মানে মুখ পেছনে লাথি মেরে ওকে নেবে না কেউ। তো মানে কিভাবে বলছে টিনাকে যে টিনার রক্তের দোষ, ও চিৎকার করে পুরুষ ডাকছে। টিনার মা হচ্ছে নচ্ছার, নচ্ছার ফ্যামিলি, দু বছর ধরে এইভাবেই কামাচ্ছে টিনাকে নচ্ছার ফ্যামিলি বলে বলে। সেই টাকাটা ওই যে পেছনে বাঁশ ঢুকেছে, কারণ অসৎ পথে রোজগারের টাকা কখনো থাকে না। এটা অসৎ পথে রোজগার ছাড়া কি? একটি মেয়ের সাথে দুবার বিপদ হয়েছে, সে উঠে দাঁড়াবার চেষ্টা করছে, ঠিক আছে, তার ওই চিৎকার বিৎকার করাটা পছন্দ হয়নি তো বলতেই পারে যে এরম লোফারের, সেটা বলেছে এরম লোফারগিরি কেন করছো, বা এইভাবে না বলাই ভালো, অমুক তমুক না বলে বলছে ও পুরুষ ডাকছে ওইভাবে। কারণ ওই পুরুষ ডাকা, তারপরে লালা ঝরা, বেনারসের বাইজি, এইগুলোইও জানে। এ ওই অঞ্চলেরই বোধহয় ঘোরাঘুরি করে, এর এবং পরিবারের লোকেরা ওই অঞ্চলেই ঘোরাঘুরি করে, যার জন্য এই জিনিসগুলো খুব জানে। আজকে বলছে যে এই কমেন্টটা যে করেছে তার জন্যই প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে। কত বড় মূর্খ! প্রাকৃতিক দুর্যোগ কেন হয়? প্রকৃতিগত কারণে তো হয়। কারোর ব্লগে কেউ যদি একটা কমেন্ট করে তাতে প্রাকৃতিক দুর্যোগ হয়? ওই বাচ্চাটা কি কষ্টে আছে, টিনার ছেলের কথা বলছে। কিছুদিন আগে এই কিন্তু পেছনের কাপড় তুলে চেঁচাতো যে টিনার ছেলেকে টিনার মানুষ করার যোগ্যতা নেই, টিনার ছেলেকে বাচ্চার বাবার কাছেই রাখা হোক, খবরদার যেন মায়ের কাছে দেয়া না হয়। বুঝতে পারছো? তার মানে দোগলা নোংরা, মানে পুরুষ গঠিত চরিত্রের ভালো, কারণ কোন পুরুষের পুরুষকে পাগলা কুকুরে কামড়েছে যে এর দিকে তাকাবে, ওই জন্যই ভালো। কিন্তু এমনি চরিত্রটা ভাবো তো, এর নাম সমালোচনা। একটি বাচ্চা মেয়েকে বলছে যে চরিত্র রক্তের দোষ আছে, চিৎকার করে সে পুরুষ ডাকছে। টিনার পরিবার নচ্ছার ফ্যামিলি, টিনার বাবা মার মধ্যে প্রবলেম পরকীয়ার জন্যই হয়েছে, পরকীয়া করেনি, এমনি এমনি প্রবলেম হয়েছে। স্বামী স্ত্রীতে এমনি প্রবলেম হয় না, না এ তো বোঝে না, এ শুধু ওই সহবাস ছাড়া কিচ্ছু বোঝে না। মানে শুয়োর বা ওই কুকুরগুলো রাস্তায় আটকে থাকে না, এই মহিলাকে দেখে ওই আটকানো কুকুর মনে হয়। সাত সকালে মানে প্রচন্ড রাগ হচ্ছে। ভাবো তো এইভাবে কেউ মানে ভিডিও করে, টিনাকে বলছে তার রক্তের দোষ আছে বলে সে পুরুষ ডাকছে চিৎকার করে। শুধু তাই নয়, ওই কমেন্টটা করেছে বলে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে। মিসেস বাঙালিয়ানাকে চরিত্রের দোষ দিয়ে অকথ্য অপমান করছে। কেন না মিসেস বাঙালিয়ানা নাকি মাতালকে সাপোর্ট করে, সে আলপনা নাগও করে। আলপনা নাগ অসভ্য ইতর বলে আরো বাজে দুটো কথা টিনাকে বলেছে, এবং মিসেস বাঙালিয়ানা শুধু সেই কথাগুলো ওকে ফেরত দিয়েছে। সে বলছে আপনি এসছেন কেন? সে তার ফেভারিট ব্লগারকে আগলেছে, যেমন এই কন্টেন্ট ক্রিয়েটার তার ফেভারিট ব্লগারকে আটকা আগলাচ্ছে। এটা সোশ্যাল মিডিয়া, যে যার ফেভারিটকে আগলায়, ঠিক আছে। এতে মিসেস বাঙালিয়ানার চরিত্রের দোষ কোত্থেকে পেল? এই পৃথিবী শুদ্ধ মানুষের চরিত্রের দোষও খুঁজে দেখতে পায়, কিন্তু ওর চরিত্রটা পুরুষ গঠিত চরিত্রটা পরিষ্কার, কারণ ও বড্ড কদাকার, ওর মানসিক কদর্যতা ওর মুখের মধ্যে ফুটে ওঠে, কথা বলাতে ওর কদর্য বেরিয়ে আসে। টিনা নাকি মুখ খুললেই নর্দমার জল বেরোয়, কারণ ওই বাচ্চাটা কত কষ্টে আছে, বাচ্চাটাকে কষ্টে কিন্তু এই রেখেছে, এই রেখেছে। এ পেছনের কাপড় খুলে চেঁচাতো যে বাচ্চাটাকে মায়ের সঙ্গে দেখা অবধি করতে দেবে না, বুঝতে পারছো? আচ্ছা, এই যে বলছে না মেয়ে কি একটা সেজে ঘুরে বেড়াচ্ছে, কথাটা প্রচন্ড অফেন্সিভ, কদাকার। মা ছেলের সম্পর্ক নিয়ে এরম বলা উচিত নয়, উচিত নয়। কিন্তু দর্শকরা অনেক জিনিস নোটিস করে যেটা এই কদর্য মহিলা মানসিকভাবে কদর্য বিষাক্ত মহিলা লক্ষ্য করেনি। টিনার সংসার হয়নি কেন? তাতে তার স্বামী স্বামীর তো হাত আছেই, শাশুড়ির হাত নেই। রাতের বিছানায় শাশুড়ি যে বিবাহিত দম্পতির সঙ্গে শুচ্ছে সেটাই দেখতে পাচ্ছে না। শাশুড়ি যে তার ছেলের বউকে ড্যাশ বেটি বলে ডাকছে সেটাই দেখতে পাচ্ছে না। টিনা মুখ খুললেই নর্দমার জল বেরোয়, কিন্তু টিনা এক লাখ সতেরো হাজার টাকা জমিয়ে স্বামী আর শাশুড়ির হাতে তুলে দিয়েছিল ওই বাড়িতে, সেটাই দেখেনি। ওই বাড়ির জন্য মাথায় করে ইট বয়েছিল, সেগুলো দেখেনি। আড়াই বছর অবধি বুকের দুধ খাইয়েছিল, সেটা দেখেনি। টিনা যতদিন ওই বাড়িতে ছিল মেয়ে বাচ্চাটা লেখাপড়া হয়েছে, বাচ্চাটা লিখতে অবধি শিখে গেছিল ওইটুকু বয়সে, সেগুলোই দেখছে না। টিনার রক্তের দোষ আছে। দ্বিতীয় কথা শোনো, যার জন্যে আমি উঠে এসে ভিডিওটা করতে এলাম।
মানে এগুলো না বললে না আমার এক সময় মনে হলো আমি ইগনোর করে চলে যাই, আমি কেন বলবো বলে আমি মানে এক জায়গায় কাজ করি, আমি কেন নিজের উপর একটা ইয়ে নেব যে সহকর্মীকে এরকম ভাবে বলছে। কিন্তু এই সহকর্মী কি, এই নরকের কীটটাকে সহকর্মী কি বলছে শোনো, টিনার বাবা মার মধ্যে কি এমনি প্রবলেম হয়েছে, পরকিয়া করেনি, আহা হা আমরা বুঝি না যেন। তারপরে বলছে যে পয়সার জন্য প্রবলেম হয়েছে, ওই পয়সার জন্যই দেখবে ওই সরু চাকলি মানে টিনার বৌদির লাইনে নেমে যাবে। একটি আঠেরো বছরের মেয়ে সে সংসার করছে, এর নোংরা ঘেউ পেছনে কি বাঁশ ঢুকিয়েছে মেয়েটা। যদি ব্লগিং করতে মানে কি বলে সমালোচনা করতে হয়, তার হাব ভাব তার কথাবার্তা নিয়ে বলা যেতে পারে, ব্লগে কোনো জিনিসটা খারাপ লেগেছে সেটা নিয়ে বলা যেতে পারে। একটি আঠেরো বছরের মেয়ে সে টিনার বৌদি বলে কিছুদিন পরে টাকার জন্য সে লাইনে নেমে যাবে। এ বোধহয় লাইন থেকেই উঠে এসছে নাকি এখনো লাইনে আছে ভগবান জানে, কারণ এগুলো ও খুব ভালো জানে, টাকার জন্য কোন লাইনে নামতে হয় খুব ভালো জানে। দেখো আমি ইগনোর করতেই পারতাম, কারণ টিনার সঙ্গে আমার কোনো পার্সোনাল কন্ট্যাক্ট নেই এবং আমি রাখবো না এবং রাখিও না, কারণ ওয়াইটির কোনো পার্সোনালিটির সঙ্গে পার্সোনাল কন্ট্যাক্ট রাখা প্রচন্ড বিপজ্জনক এবং আমার সেই ক্রেজ নেই, ক্রেজ নেই, বুঝতে পারছো? আমি কোনো জিনিস নিয়ে যদি আজকে সমালোচনা করি, ধরো কোনো মুভি স্টার, কোনো সিনেমা আর্টিস্ট, কোনো তোমার ফুটবলার, কোনো তোমার ক্রিকেটার, তার খেলার ভঙ্গি নিয়ে বা তার বাচন ভঙ্গি নিয়ে যদি আলোচনা করি, দৌড়ে গিয়ে কি তার সঙ্গে পার্সোনাল কন্ট্যাক্ট রাখতে যাব? তাই না? তো সেই রকম আর কি। কিন্তু টিনাকে বলেছে আমি ইগনোর করতেই পারতাম, উল্টে টিনার এগেনস্টে বললে আমার ভিউ দুটো বেশি হতো, কিন্তু একটি মেয়েকে এইভাবে বলছে টিনার বৌদিকে যে টাকার জন্য সে লাইনে নেমে যাবে। কত নচ্ছার এই মেয়ে ছেলেটা, এবং একে যারা সাপোর্ট করে, এর ভিডিওতে যারা আসে প্রত্যেকটা এর মতো চরিত্রের, প্রত্যেকটা, এবং এ যে ভিডিওতে সব থেকে বেশি নষ্টামো করে, মিসেস বাঙালি ওনাকে নষ্টা, মিসেস বাঙালি ওনাকে নষ্টাও বলেছে। অপরাধের মধ্যে তিনি টিনাকে মানে খারাপ কথা বলেছিল, আলপনা নাগ তার প্রতিবাদ করেছেন, তাই জন্য মিসেস বাঙালিয়ানাকে নষ্টা চরিত্রের বলছে। পৃথিবী শুধু সবাই নষ্টা, কিন্তু এই কদাকার মেয়ে ছেলেটা শুয়োরের পেছনের মতো দেখতে তো, যার জন্য এদিকে কেউ ফিরে তাকায় না, নিজেকে খুব ভালো মনে করে। হ্যাঁ, ওই ওই ধরনের নষ্ট হবার যোগ্যতা এর নেই, থাকলে হতো, কিন্তু এই মানসিক নষ্টা, এই মানসিক নষ্টা এর মনের মধ্যে ওই সব জায়গা বসে আছে। দেখবে সমালোচনা করতে গেলে আমাকে যে নামে ডেকেছে, আর একজন কলিগকে কোন কোন জায়গার বাইজি বলে ডেকেছে, বুঝতে পারছো? টিনার বৌদি পয়সার জন্য লাইনে নেমে যাবে, কথাটা শোনার পর আমার যদি মানসিক হেলথ এরকম হয় তাহলে ওরা ভিডিও দেখে না ঠিক আছে, কিন্তু কেউ যদি দেখে তার মানসিক হেলথটা কি হবে? কর্মা স্ট্রাইকস ব্যাক, এর হবে না? এর মানসিক হেলথ খারাপ হবে না বা কোনো হেলথ খারাপ হবে না? এ আজকে বলছে একটি মহিলা বাচ্চা মেয়ে, সে তিনার বৌদির বয়স বেশি নয়, আঠেরো বছরে বিয়ে হয়েছে, এখন ম্যাক্সিমাম উনিশ হবে, এর তো কোনো পেছনে বাস দেয়নি, জাস্ট এ কন্টেন্ট করতো পজিটিভ একজনকে, তার সঙ্গে মানে এমন নিশ্চয়ই কিছু করেছে, ভাগ ভাগ বাটোয়ারা নিয়ে, হয়তো ভাগ বাটোয়ারা নিয়ে কিছু করেছে, নাহলে দোগলা কেন বলবে? এর কান মূলের পেছনে লাত মেরে একে ইয়ে থেকে তাড়িয়েছে, দোগলা বুড়ি অমুক তমুক আরো কি সব বলেছে। প্লাস অ্যাট the rate লাগাবি না বলেছে, প্লাস বলেছে আমার ছেলে ছেলে এবং পরিবারের ফটো লাগিয়ে তো খুব দুইলে, এবার বন্ধ করো। এ বরাবরই মিথ্যেবাদী, এ ভয়ঙ্কর মিথ্যে কথা বলে। এ কি বলে, যে ভুল দেখলেই আমি বলি। কিন্তু আসানসোল বালির সঙ্গে যখন বাচ্চার বাবার ব্যাপারটা ধরা পড়লো তখন কিন্তু প্রতিবাদ করেনি, সাপোর্ট করেছিল, কারণ তখনও মুখে লাথিটা খায়নি, দোগলা দোগলা লাথিটা খায়নি। এবং ছেলে দোগলা লাথি বলেছে, ছেলে মুখে মেরে দোগলা লাথি বলেছে, ভার্বাল ভার্বাল। এখানে আমাদের শব্দের দুনিয়া, বুঝতে পারছো? এটা আমাদের শব্দের দুনিয়া, এখানে হাত পা কাজ করে না, শুধু মুখ। তো ছেলেটা যখন ওই রকম বলেছে এই ব্লগারটা, তখন তার বাপের পা চাটতে গেছিল। কত বড় এ নির্লজ্জ বেহায়া ইতর, যে কথাগুলো বাঙালিয়ানাকে বলেছে। বাঙালিয়ানাকে আজকে নষ্টা কেন বলে? নষ্টা ওয়ার্ডটার মানে এর মতো নষ্টারাই জানে। এই কথাগুলো আমি কিন্তু ইগনোর করতে পারতাম, আমি না বললেও হতো, আমি না বললেও হতো, কিন্তু আমি ফিল করছি, ফিল করছি তাই বলছি। কুসংস্কার ছড়াচ্ছে। আজকে একটা কমেন্টের জন্য প্রাকৃতিক দুর্যোগ হয়, কত বড় মূর্খ। পরের বাড়িতে যারা ডোমেস্টিক হেল্পের কাজ করে তাদের থেকে ওই মূর্খ। প্রাকৃতিক দুর্যোগ হয় প্রকৃতিগত কারণে, কিন্তু এই নচ্ছার মেয়ে ছেলে দুটো কথা বলে হাইপ নিয়ে এই কি করবে, দুটো পয়সা জোগাড় করবে। পয়সা জোগাড় করার জন্যে এই একটা উনিশ বছরের মেয়েকে বলছে পয়সার জন্য লাইনে নেমে যাবে। টিনা, টিনার মা, টিনার বৌদি সব লাইনে নেমে যাবে, যে লাইনে অলরেডি দাঁড়িয়ে আছে। কোন লাইনের কথা বলছি জানি না, খিচুড়ি খাবার লাইন না কিসের লাইনের কথা ও বলছে আমি জানি না। কারণ এই ধরনের মেয়ে ছেলেরাই এ এবং এর কমেন্ট বক্সে যারা আছে ওইরকম নোংরাগুলোই মানে এ এইভাবেই বলছে, বরাবর বলে এসছে টিনাকে যারা সাপোর্ট করে তারা সবাই নোংরা। ও যাকে সাপোর্ট করতো সেই ব্লগারটাও বলতো যে টিনাকে যারা সাপোর্ট করে সবাই পরকিয়া করে। আর ও কি নিজে কি করে, নিজে কি করে? সোমা বলে একজন কেউ ছিল, আসানসোল বালি বলে একজন কেউ ছিল, আমি জানি না, এগুলো ওয়াইটিতে বলেছে, ওয়াইটিতে বলেছে। যাক, এগুলো আমি কিন্তু ইগনোর করতে পারতাম, কারণ আমি আমার তো পার্সোনাল কিছু নয়, কিন্তু পার্সোনাল ফিল হচ্ছে এই মুহূর্তে। কারণ কন্টেন্ট করার নামে এইরকম ভাবে অকথ্য গালিগালাজ বোধহয় লাইনের মানুষই করতে পারে, বুঝতে পারছো? আজকে টিনার বৌদিকে বলছে, এই লাইনটা শোনার পর আমি আর দেখতে পারিনি, আমি আর দেখতে পারিনি, আমি এই ভিডিও দেখি না, কি মধ্যে দেখলাম পাপ করেছি, পাপ পাপ করেছি, গঙ্গা জলে স্নান করলে এই পাপ আমার নষ্ট হবে না, এত বড় পাপ করেছি। এর ভিডিও দেখা মানে চড়া চরম পাপ করা, পৃথিবীর সব থেকে নষ্টগুলোর মধ্যে এ একটা। আজকে একটা বাচ্চা মেয়েকে বলছে পয়সার জন্য সে লাইনে নেমে যাবে, ওই পরিবারটা এর পেছনে কখানা বাঁশ দিয়েছে। আজকে ছেলেটাকে নেবার জন্য ওর মা যখন চেষ্টা করেছিল, এ পেছন খুলে একবারে চিৎকার করেছিল এবং তখনই সব থেকে বেশি কামিয়েছিল। এর অ্যাকচুয়ালি অন্য কন্টেন্ট নিয়ে যেই ধপ হয়ে যায় না, টিনাকে গাল দিতে আসে। এবং টিনার কমেন্ট বক্সে টিনাকে এখন বর্তমানে কিছু বন্ধু আগলাতে চাইছে বলে তাদের নষ্টা নচ্ছার বাজে চরিত্রের বলে গাল দিচ্ছে। এটা এক ধরনের ট্যাকটিক, এক ধরনের এটা পদ্ধতি যে এইভাবে যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটার গালি দেয় তাহলে তারা টিনাকে মানে টিনাকে বাজে কমেন্টে প্রতিবাদ করবে, তারা ভাবে আমাদের নিয়ে খারাপ কথা বলছে, থাক বাপু আমরা আর বলবো না, বুঝতে পারছো? এইটা পদ্ধতি। ব্যাপারটা হচ্ছে ওইদিকে কত রকম ইতরামি আমরা দেখে এলাম, ওইদিকে দেখলাম সেই বাড়ির মেয়ে ভাইফোঁটা দিতে পারে না, সেই বাড়ির বউকে পাঁচ বছর ভাইফোঁটা দিতে দেয়া হয়নি, অথচ কন্টেন্ট করার জন্যে বাঙালির একটা ধার্মিক অনুষ্ঠানকে ইউজ করা হলো। আজকে মারিয়ার ক্ষেত্রে এরা গাল গাল ফুলিয়ে বলতে আসছে মারিয়া কন্টেন্ট করছে, মারিয়া কন্টেন্ট করছে, বা দুর্গাপুজো কালী পুজো, দেখো ব্লগার যেভাবে এনজয় করবে ওর লাইফে যা হবে ও সেটা দেখাবে, সুতরাং মারিয়া ওটা কন্টেন্ট করছে, ওরা সর্বজ্ঞ, ওরা বলে দিয়েছে, বুঝতে পারছো? সে বলতেই পারে, বলতেই পারে, কারণ ব্লগ ব্লগারকে সমালোচনা করতেই পারে এই এইভাবে। তাহলে মারিয়া যে পুজোগুলো দেখাচ্ছে সেগুলো নাকি সে কন্টেন্ট করছে। তাহলে আজকে হিন্দু ধর্মের ভাই ফোঁটার যে পবিত্র অনুষ্ঠান, যেটা পাঁচ বছর টিনা করতে পায়নি, টিনা নিজে বলছে বহু বছর পরে আজ ভাই ফোঁটা দিলাম, সেই ফোঁটাটা ওই বাড়িতে হয় কি করে? ওই বাড়ির নিয়ম হচ্ছে ওই বাড়ির সব ভোগ সুখ ওই বয়স্ক মহিলা করবে। এইগুলো হয়তো দর্শকরা দেখেছে, তবু যা কমা যে কমেন্টটা করেছে অত্যন্ত অন্যায় করেছে, এইভাবে বলা উচিত নয়। সমাজের সবাই এই এই নচ্ছার মহিলার মতো তোমরা তো বাজে নাও। এই যে মেয়ে ছেলেটা, এই আজকে একটা বয়স্ক বুড়ি, দুদিন পরে এর কি অবস্থা হবে ভগবান জানে, কোন নরকে যাবে, কারণ জানি না ভিডিওটা ছাড়বো কিনা। একটা বাচ্চা উনিশ বছরের মেয়েকে বলে পয়সার জন্য সে লাইনে নেমে যাবে, যে মেয়েটিকে সে পার্সোনালি চেনে না অব্দি, যে এর কোনো ক্ষতি করেনি। টিনার বৌদি এর কি ক্ষতি করেছে? এর পরিবারের মহিলারা কি তাই করে? তাই করে, এবং এ নিজে বোধহয় তাই করেছিল, তবে এ মুখোশ পরে নামে, কারণ মুখটা বড় বিচ্ছিরি, বড় কথাকার, কারণ এর মনের কদর্যতায় মুখে ফুটে ওঠে। তো যাই হোক, হিন্দু ধর্মের একটা পবিত্র অনুষ্ঠানকে কন্টেন্ট বলে ইউজ করা হয়েছে, সেটা কিন্তু ও বলে না। এবং ওইখানে অনেক জিনিস আছে যেটা, এই দেখো আমার হাই প্রেশার দেখেছো, শিরা দেখতে পাচ্ছ, এই দেখো শিরাগুলো দেখো। তো যাই হোক, এই ভিডিওটা দেখলাম এবং এই পাপিষ্ঠার ভিডিও আমি আর দেখবো না, কখনো দেখবো না আর। সুতরাং আজকে ভিডিওটা দেখেছি, এইটুকু বলা আমার দরকার ছিল, বুঝতে পারছো? এবং আমি যদি লাইন ক্রস করে যাই, আমার বন্ধুদের কাছে আমি দায়বদ্ধ, আমার যে ভার্চুয়াল ফ্যামিলি, তোমরা তো ভদ্রলোক, শিক্ষিত ভদ্রলোক, তোমরা এই নষ্ট মেয়ে ছেলেটার মতো তো কোনো একটা ভালো বাড়ির ভালো মেয়েকে শুধু শুধু লাইনে নামিয়ে দাও না। তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি, তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি, কারণ আমার এই ভিডিওটা দেখে আরো হাই প্রেশার হয়ে গেছে। এই দেখো, এই নোংরা মেয়ে ছেলে, এই যে এই পাপি পাপিনির এই পাপিষ্ঠার এই পাপিষ্ঠার ভিডিও আমি আর দেখবো না, বুঝতে পারছো? আজকে দেখেছি তাই ফিডব্যাক দিলাম। ভাবো, বলো, বলছে যে টিনা চিৎকার করে পুরুষ ডাকছে কারণ টিনার রক্তে দোষ আছে, এবং লাইনে নেমে যাবে টিনার বৌদি পয়সার জন্য। অ্যাকচুয়ালি এই সমস্ত লাইন টাইনগুলো না এ এ খুব ভালো জানে, প্রত্যেককে এইভাবেই এ কথা বলে। এ কোনো ভদ্র কথা বলতেই পারে না, ভদ্র বাড়ির ভদ্র মানুষ হতেই পারে না। এ এ হয়তো ওইখানেই থাকে, দেখো কোনো একটা বস্তিতে থাকে, বস্তির মানুষরা এর থেকে ভদ্রলোক হয়, গরিব মানুষরা গিয়ে অ্যাফোর্ড করতে না পারলে বস্তিতে থাকে, কিন্তু এ তো স্বভাবে এর রক্তে দোষ আছে। টিনাকে যেটা বললো, এর রক্তে দোষ আছে, এ গাল না দিয়ে থাকতে পারে না। এই কথাগুলো আমি নাও বলতে পারতাম, আমার তো পার্সোনাল কেউ নয়, কিন্তু এই এতটা নষ্ট আমি দেখে আমি আর সহ্য করতে পারলাম না, বুঝতে পারছো? একটি মেয়েকে, বাচ্চা মেয়েকে বলছে পয়সার জন্য লাইনে নেমে যাবে, সে কিন্তু শাখা সিঁদুর পড়া টিনার দাদার বউ, সে কি করেছে? তার কিসের অপরাধ? কিসের অপরাধ? যখনই ভিডিও করছে টিনার মায়ের গায়ে পরকীয়ার দাগ লাগাচ্ছে, টিনার বাবার গায়ে পরকীয়ার দাগ লাগাচ্ছে, কিন্তু ওদিকে দর্শকরা অনেক কিছু দেখছে, তবুও যে কমেন্টটা করেছে।